তোমাকে হারাইতে পারবো না। বলেন আল্লাহু আকবার। ও বন্ধু আমার, বাদশা বলল, ঠিক আছে, তোমার কথা আমি মেনে নিলাম। বন্ধুগণ আমার, বাদশাও ঠিক করলো না, তাইলে তিনটা ঘাট কি হলো? তিনটা ঘাট তো পার হয়ে গেলেন। এখন রাত্র বারোটার সময় দেওয়া হয়, যেই সময় রাত নয়টা হয়ে গেছে, ওই সময় এই সময় ওই মন্দিরের মধ্যে আবুল বারাকাত ইউসুফ বরবরিকে দেওয়া হয়েছে। এখন দেশের সকল মানুষকে কোন সময় বারোটা হবে, কোন সময় দানব দানব আসবে, এগারোটা বাজার পর থেকে মাইক অ্যানাউন্স করা হয় যে সবাই যার যার ঘরের মধ্যে ঢুকে পড়ো, এখনই দানব আসবে, দানব এসে যাকে বাইরে পাবে তাকে নিয়ে যাবে। এরকম অনেকবার ঘটেছে তারা তাদের দেশে। সবাই ঘরের মধ্যে ঢুকে গেছে, সবাই ঘুম, সবাই ঘুমাইতেছে, কিন্তু এই যে মহিলা যাকে দেওয়ার কথা ছিল, ও বন্ধু আমার, দেখেন আমার আল্লাহ কি খেলা খেলতেছে। ওই মহিলাটা ডাক দিয়া বলে, মা গো, ও মা, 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 মা গো, গোসল করে রেডি হয়ে যাও। ও মা, আমি তোমাকে বলতেছি গো মা, আমি গোসল করে রেডি হয়ে গেলাম। আমার ভাই যদি সকাল বেলায় যদি আমি জিন্দা পাই, ও মা, আমি এই ধর্মের মধ্যে আর থাকবো না গো মা। মা গো, আমি আমার ভাইয়ের হাত ধরে আমি মুসলমান হয়ে যাব। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। আমি কি করব? আমি মুসলমান হয়ে যাব। ও বন্ধু আমার, বন্ধু আমার, ওই মহিলা ডাক দিয়ে বলেন, মা গো, ও মা, আমি গোসল করে রেডি হয়ে গেলাম। ওই মহিলা ডাক দিয়ে বলতেছে, মা রে, ঠিক আমার ছেলে যদি বেঁচে থাকে তাহলে আমিও এই ধর্মের মধ্যে থাকবো না, আমিও মুসলমান হয়ে যাব। একটু জিকির করেন আল্লাহ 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 আল্লাহ। সবাই বলেন আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল আখিরাতে পার হবি তুই পুলসিরাতের পুল। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই পুলসিরাতের পুল। আল্লাহ আল্লাহ, সবাই বলেন আল্লাহ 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 আল্লাহ। কোন হতে দাঁড় হবে, চুল হইতে ঠিকন হবে, সেই দিন তোমায়
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। হযরত মাওলানা বদরুল হক বিন সুলাইমান সাহেব, হযরত মাওলানা বদরুল হক বিন সুলাইমান সাহেব, তাহফিজুল কোরআন ওয়াস সুন্নাহ দুর্গাপুর মাদ্রাসা, ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল।
সেই দিন তোমায় কে তরাইবে মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবে তুই পুলসিরাতের পোল। আল্লাহ আল্লাহ আল্লাহ, একসাথে আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ আল্লাহ।